রাজ্যের স্টিল কারখানায় কর্মী নিয়োগ মাধ্যমিক পাশে, প্রচুর বেতন। দেখুন আবেদন পদ্ধতি। দেখুন আবেদন পদ্ধতি। পশ্চিমবঙ্গের একটি স্টিল কারখানায় কর্মী নিয়োগ করা হচ্ছে। এই নিয়ে ইতিমধ্যেই Steel Authority of India Limited এর তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মাধ্যমিক পাশ সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় কর্মী নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করা হবে পরামর্শদাতা, ব্যবস্থাপক, মেডিকেল অফিসার, সহকারী ম্যানেজার, অপারেটর কাম টেকনিশিয়ান এবং অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান সহ মোট 20টি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। আজকের প্রতিবেদনে দেখে নিন কোন কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোন পদে কত টাকা করে মাসিক বেতন রয়েছে, কিভাবে আবেদন করবেন এই সমস্ত পদে বিস্তারিত আলোচনা করা হলো আজকের প্রতিবেদনে। অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক পাশ। বয়স থাকতে হবে আবেদন করার জন্য 1/8/18 থেকে 28 বছর বয়সের মধ্যে। এই পদে কর্মরত চাকরি প্রার্থীদের বেতন দেওয়া হবে প্রতি মাসে 25,000 টাকা করে। আরও বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল notification দেখুন। পরামর্শদাতা পদে আবেদন করার জন্য বয়স থাকতে হবে 30 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী সর্বোচ্চ 41 বছর বয়সের মধ্যে। এই পদগুলিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা করা থাকতে হবে। এর পাশাপাশি আরও কিছু যোগ্যতার কথা উল্লেখ করা হয়েছে। বিস্তারিত জানতে অফিসিয়াল notification দেখে তারপর আবেদন করুন। ম্যানেজার পদে আবেদন করার জন্য বয়স থাকতে হবে 3001/2024 তারিখ অনুযায়ী হিসেব করে সর্বোচ্চ 35 বছর বয়সের মধ্যে। এই পদগুলিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে। ঠ্যাচ করা থাকতে হবে যে বিষয়ে আবেদন করবেন। এর পাশাপাশি আরও কিছু যোগ্যতা উল্লেখ করা হয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল notification দেখে নিন। মেডিকেল অফিসার পদে আবেদন করার জন্য বয়স উল্লেখ করা হয়েছে সর্বোচ্চ 30 বছর। এছাড়াও সংরক্ষিত প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে মপস ডিগ্রি। এর পাশাপাশি আরও কিছু যোগ্যতা রয়েছে। বিস্তারিত জানতে অফিসিয়াল notification দেখে আবেদন করুন। এছাড়াও আরও কিছু পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে মাধ্যমিক পাশ সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আপনি আবেদন করতে পারবেন। তাই নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল website ও notification দেখে নিন।
এই সমস্ত পদে আবেদন করতে হবে অনলাইনে। এর জন্য সেল এর অফিসিয়াল ওয়েবসাইটে এসে ক্যারিয়ার্স অপশন থেকে অনলাইন আবেদন সম্পন্ন করতে হবে 30012024 তারিখের মধ্যে। আবেদন করুন এবং আপনার ভবিষ্যৎ গড়ুন। একটি স্থিতিশীল চাকরি সুরক্ষিত করার জন্য একটি চমৎকার সুযোগ প্রদান করে। যোগ্যতার মানদণ্ড পূরণকারী এবং এই পদগুলিতে আগ্রহী প্রার্থীদের আবেদন করতে এবং এই সুযোগের সুবিধা নিতে উৎসাহিত করা হচ্ছে। ভবিষ্যতে চাকরি এবং নিযোগের এরকম আরও অনেক নতুন নতুন আপডেট পেতে আজই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান।